Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে রাত্রিকালীন আবহাওয়ার পূর্বাভাস কেমন থাকবে, সঙ্গে নতুন করে আবার উত্তরের জায়গাগুলোতে প্রবল বৃষ্টি আসছে, দক্ষিণবঙ্গে কি বৃষ্টি বাড়বে না দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে? এছাড়া নতুন করে আরেকটি nimnachap আসছে, সেই নিম্নচাপের কি খবর রয়েছে? পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কি আঘাত হানবে, বৃষ্টি কি বাড়বে না কোন দিকে যেতে পারে, ঘূর্ণিঝড় কি হতে পারে? এই সমস্ত বিষয় জানতে গেলে অবশ্যই শেষ পর্যন্ত লক্ষ্য রাখুন। অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমরা যখনই কোনো ভিডিও আপলোড করি যাতে আপনাদের কাছে নোটিফিকেশান যায়। আমরা প্রথমেই শুরু করছি এই মুহূর্তের ওয়েদার সিস্টেম কী কী রয়েছে। ওয়েদার সিস্টেম বলতে একাধিক ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা আপনাদের জানিয়ে আসছি। এবং সবথেকে যেটা বড় ব্যাপার, মৌসুমি অক্ষরেখা রয়েছে উত্তরের জায়গাগুলোতে, যার ফলে উত্তরের জায়গাগুলোতে আরও বৃষ্টি আসবে এবং একটি অক্ষরেখা বিহার থেকে একেবারে উত্তর পূর্ব ভারত পর্যন্ত বিস্তৃত রয়েছে। এত কিছুর জন্য উত্তরে যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানে বৃষ্টি কিন্তু ক্রমান্বয়ে বাড়তে থাকবে, তবে সেটা বাড়তে থাকবে 11 তারিখ থেকে। তবে গতকাল যেইভাবে বৃষ্টি হয়েছিল উত্তরের জায়গাগুলোতে, আজকে বৃষ্টিপাত কিছুটা কম হবে। তাও বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। আর পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের জন্য এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়বে, মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি, উত্তর ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা বেশি। ধানবাদ, দুমকা, দেওঘর এই সমস্ত জায়গার দিকে, সঙ্গে মিহিজাম, এখানে বৃষ্টি বাড়বে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য এইটুকু পূর্বাভাস রয়েছে। দক্ষিণ 24 পরগনায় একটু ভারী বৃষ্টি দেখা গেছে, সেটা দিনের বেলার দিকে দেখা গেছে। তবে বিকাল থেকে রাতের দিকে যা পূর্বাভাস রয়েছে, দুপুর থেকে রাতের দিকে, তাতে যেটা আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার দিকে দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, সংলগ্ন জেলাগুলোর কোথাও কোথাও হতে পারে। তাই আজকের যা পূর্বাভাস রয়েছে, আজকে এবং আগামীকাল সকাল 8:30 পর্যন্ত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে হালকা মাঝারি হতে পারে। ঝাড়গ্রামে হালকা মাঝারি হতে পারে। বাঁকুড়াতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে বলা হয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলাতে একটু ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এই রয়েছে আবহাওয়ার সংক্ষিপ্ত পূর্বাভাস। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি আরও কমবে এবং 10 ও 11 তারিখ এই দুটো দিন বৃষ্টি হবে না বললেই চলে, এমনটাই তথ্য আমরা পাচ্ছি। তাই দেখার চেষ্টা করব আগামীকাল কী কী হতে পারে। তার আগে একবার দেখার চেষ্টা করব অন্যান্য জায়গায় আজকে কেমন কী পূর্বাভাস রয়েছে। আজকে উত্তর বাংলাদেশের জায়গাগুলোর অধিকাংশ জায়গা বৃষ্টি হবে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিরাট বৃষ্টির কোনো খবর নেই। এখানে বলা হয়েছে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি আগামী 3 বা 4 দিন চলবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি বৃষ্টি হবে, তবে 11 তারিখ থেকে আরও বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।
আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা দেখা যাচ্ছে, যেমন রয়েছে পশ্চিম বর্ধমান, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, এছাড়া পূর্ব বর্ধমান, নদিয়া, এদিকে কোথাও কোথাও হতে পারে সেরকম দেখা যাচ্ছে। যাই হোক না কেন আজকে আগামীকাল সকাল 8:30 পর্যন্ত কোথায় কেমন পূর্বাভাস থাকবে আপনাদের জেলা ধরে জানিয়ে দিয়েছি। আগামীকাল কি হতে পারে সকালের পর, আগামীকাল সকালের পর যা পূর্বাভাস রয়েছে বৃষ্টিটা বেশি হবে ঝাড়খণ্ডের দিকে এবং বিহারের দিকে। তাই এটাই আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে রয়েছে উত্তর পশ্চিম ঝাড়খণ্ড, উত্তর পূর্ব ঝাড়খণ্ড, এখানে বেশি বৃষ্টি হবে। বিহারের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বলা হয়েছে যে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে হালকা মাঝারি। এছাড়া বলা হয়েছে অন্যান্য জায়গাগুলোতে সম্ভাবনা বেশি রয়েছে, যেমন রয়েছে 24 পরগনা, মেদিনীপুর এদিকে। তবে সারা দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান এখানে অনেক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টির খবর রয়েছে। 9 তারিখে এরকম একটা সম্ভাবনা। তবে 9 তারিখে উত্তরের জায়গাগুলোতে বা জেলাগুলোতে ভারী বৃষ্টি চলবেই। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির খবর রয়েছে। দক্ষিণ দিনাজপুর, মালদাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই বুঝতেই পারলেন যে আজকে এবং আগামীকাল কি কি পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি সেটা আপনাদের জানালাম। 10 তারিখের যা পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে বৃষ্টি হবে না বললেই চলে। কোথাও কোথাও হালকা দু এক পশলা হালকা মাঝারি হতে পারে, সেটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু নয়। তাই 10 এবং 11 তারিখ দেখতেই পাচ্ছেন আবহাওয়াটা ভালো থাকবে, তাপমাত্রা একটু বাড়বে। তবে 11 তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে আরও বৃষ্টি আসবে, বিশেষ করে সেটা আমরা দেখতে পাচ্ছি। 11 তারিখে দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডে সেরকম বৃষ্টি নেই, দক্ষিণ বাংলাদেশেও সেরকম বৃষ্টি নেই। তবে 11 তারিখ রাত থেকে দেখুন আবার প্রবল বৃষ্টি আসছে, যা পূর্বাভাস রয়েছে। আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি এখানে ভারী বৃষ্টি হবে, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। তাই ওপরের জেলাগুলো দার্জিলিং থেকে আলিপুরদুয়ার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনার কথাই প্রধানত বলা হয়েছে। নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এমনটা জানানো হয়েছে। আর যত সময় এগোবে 12 তারিখ থেকে বৃষ্টিপাত ব্যাপকভাবে বাড়বে। যেমন একদিকে রয়েছে বিহার, অন্যদিকে রয়েছে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা, এছাড়া রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, সঙ্গে রয়েছে বাংলাদেশের যেমন রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ। তাই উত্তরে যে সমস্ত জায়গাগুলো পড়ছে সেখানে বৃষ্টি প্রবলভাবে বাড়বে, এটাই আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। যেটা আপনাদের জানালাম সেটাই আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যেটা আপনাদের জানালাম সেটাই আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বলা হয়েছে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং যেটা দেখতে পাচ্ছি আমরা 13 তারিখে দেখুন, 13 তারিখে এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হতে পারে। বিহারে হবে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে হবে, নিচের জেলার মধ্যে উত্তর দিনাজপুরে হবে, সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভেসে যেতে পারে বৃষ্টিতে, এমনই আমরা সম্ভাবনা দেখছি। সঙ্গে বাংলাদেশের রংপুর বিভাগের দিকে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। 13 তারিখে এরকম একটা সম্ভাবনা আমরা এবার সবশেষে দেখার চেষ্টা করব নিম্নচাপের কি খবর রয়েছে। একটি নিম্নচাপ তো তৈরি হচ্ছে, সেই নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে 13 থেকে 15 তারিখের মধ্যে আগস্ট মাসে, এবং সেই নিম্নচাপ পশ্চিমবঙ্গের দিকে আসার সেরকম কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। সেটা প্রবেশ করতে পারে দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশ সংলগ্ন জায়গা দিয়ে, সেটা আঘাত হানতে পারে উপকূলে। এর জন্য প্রচণ্ড ঝড় হতে পারে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা উপকূলে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে দমকা ঝোড়ো হাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, 24 পরগনায়। সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলো এবং দক্ষিণ বাংলাদেশে। নিম্নচাপের প্রত্যক্ষ প্রভাব পড়ার সম্ভাবনা নেই একদমই এখনও পর্যন্ত আপডেট পশ্চিমবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিকে। সঙ্গে বৃষ্টিটা সবথেকে বেশি হবে মধ্য ভারতের দিকে এবং দক্ষিণ ভারতের দিকে কিছুটা। যেটা আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ প্রবেশ করার পর সেই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে এগোবে, সিস্টেমটাও আস্তে আস্তে এগোবে এবং যেটুকু পূর্বাভাস রয়েছে সিস্টেমটা আস্তে আস্তে পশ্চিমমুখী হয়ে বিশেষ করে যেতে পারে মুম্বাই এবং গুজরাটের দিকে। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখার চেষ্টা করব সিস্টেমটা কোথায় যায়। সিস্টেমটা আস্তে আস্তে এগোচ্ছে এবং 19 তারিখ নাগাদ, 18-19 তারিখ নাগাদ সেটা আস্তে আস্তে মুম্বাই এবং সৌরাষ্ট্র কচ্ছ হয়ে আরব সাগরে পড়বে। আরব সাগরে পড়ার পরও তার শক্তি কিন্তু ক্ষয় হওয়ার সম্ভাবনা কম রয়েছে, তারপরও সেটি এগোবে। এগোতে এগোতে আমরা দেখতে পাচ্ছি 21 বা 22 তারিখের দিকে সেটা ওমানের দিকে এগোতে পারে একটা ভারী নিম্নচাপ হিসাবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে এই যে নিম্নচাপ, এই নিম্নচাপ সরে চলে যাচ্ছে পশ্চিম দিকে, তবে সেখানেও কিন্তু শান্তি নেই, কারণ আবার একটি নতুন করে নিম্নচাপ উড়িষ্যার দিকে আসতে চলেছে। তবে সেই নিম্নচাপের জন্য পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আবার বৃষ্টি বাড়বে এমন একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে আপনাদের সেটা জানাবো, অনেক দিন বাকি রয়েছে। সেই বৃষ্টি হতে পারে মূলত 20 এবং 21 তারিখ পশ্চিমবঙ্গের জেলাগুলোতে ভারী, অতি ভারী বৃষ্টি হবে, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে হবে এমন একটা সম্ভাবনা রয়েছে। তাই যে নিম্নচাপ আসছে 13 থেকে 15 তারিখের মধ্যে, সেই নিম্নচাপে বাংলাতে সেরকম কিছু হবে না। তবে 19-20 তারিখে আবার যে 2 নম্বর নিম্নচাপ আসছে তা থেকে বাংলার জেলায় জেলায় ব্যাপক ঝড় বৃষ্টি হতে পারে, এরকম একটা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারলাম। তো বন্ধুরা সমস্ত কিছুই আপনাদের জানালাম, দেখালাম। এরপরও যদি আপনাদের কাছে ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকে হয়তো ভাববেন যে সেই নিম্নচাপই এখানে কিন্তু ঘোরাফেরা করছে, তা কিন্তু নয়। দেখুন ভালো করে লক্ষ্য করে আগের যে নিম্নচাপটা, সেই নিম্নচাপটা কিন্তু ভারতবর্ষের পশ্চিম উপকূলের দিকে চলে গেছে এবং সেটা আরব সাগরে ঢুকছে। অন্যদিকে আবার নতুন করে নিম্নচাপ এই যে তৈরি হচ্ছে, যার ফলে বাংলাতে একটা বিরূপ প্রতিক্রিয়া, বৃষ্টি বাড়বে 19, 20, 21 আগস্ট তারিখের দিকে। এই ইনফরমেশান অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে এই আশা আমরা রাখি। Thanks for watching.